উল্লাপাড়া এক্সপ্রেসে স্বাগতম। গ্রামের হাসি, আজব মানুষ, এক ক্লিকে। কি খিচুড়ি রেঁধেছ, একদম গ্যাবরের মতো স্বাদ।
হায়, এই লেক না জানি আর কি কি খেয়ে দেখেছে।
জলদি ঘরের সব দামি জিনিসপত্র লুকিয়ে ফেলো, আমার কিছু বন্ধু বাড়ি আসছে।
কেন, তোমার বন্ধুরা কি এসব চুরি করবে?
না,
নিজেদের জিনিস চিনে ফেলবে।
এতদিন বাপের বাড়িতে থেকে 7 দিন পর আমি বাড়ি ফিরলাম, তোমার কি আমাকে কিছুই বলার নেই? গত কদিন আমাকে বলার মতো কোনো কথাই জমা নেই? আছে।
ধন্যবাদ।
আমার ধারণা তুমি আমার চেয়ে ফুটবল খেলা বেশি ভালোবাসো।
দুঃখ করো না প্রিয়তমা,
তোমাকে আমি ক্রিকেটের চেয়ে বেশি ভালোবাসি।
প্রতিদিন এই কথা বলার মানে কি?
সেদিন ঝগড়ার সময় তুমি বলেছিলে
কোনো এক সুন্দর সকালে তুমি আমাকে ছেড়ে চলে যাবে।
আমি গাড়ি চালিয়ে সুজানার বাসায় যাচ্ছিলাম, হঠাৎ একটা ট্রাক তাল সামলাতে না পেরে আমার মুখোমুখি হয়ে গেল।
বলি, সুজানাটা কে? হ্যাঁ, আচ্ছা, স্বর্গ বিয়ে হয় না?
না, কেন?
স্বর্গ যদি বিয়ে হয়
তাহলে সেটা আর স্বর্গ থাকবে না, দুদিনেই নরক হয়ে যাবে। মেহমানকে খাবার দিলে কিন্তু চামচ দিলে না কেন?
ভয় লেগেছিল।
কিসের ভয়?
না মানে চামচগুলো আমি ওদের বাসা থেকেই এনেছিলাম, দিলে যদি টের পেয়ে যায়।